ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
2015 সালে কলকাতার রবিনসন স্ট্রিটের এই বাড়িটিতে এমন একটি ঘটনা ঘটে যা কলকাতার মানুষ কখনো ভুলবে না। 2015 সালের জুন মাসে এই বাড়িটিতে এমন এক ঘটনা ঘটে যার পরে হাজার হাজার মানুষ এই বাড়িটি দেখার জন্য সেখানে ভিড় করতে শুরু করে। এই বাড়িটিতে যেই ঘটনাটি ঘটেছিল সেই ঘটনাটি পুরো কলকাতার মানুষকে কাঁপিয়ে তুলেছিল। কি হয়েছিল সেদিন? কি হয়েছিল 2015 সালে এই বাড়িতে? কে ঘটিয়েছিল সেই ভয়াবহ ঘটনা? আজকের এই এপিসোডে তোমরা জানতে পারবে কলকাতার রবিনসন স্ট্রিটের একটি বাড়ির ভয়াবহ ঘটনার ব্যাপারে।
It is a house of horror in the heart of Kolkata. 77-year-old Aurobindo Mandal and his son Partho lived with skeletons of their daughter and pet dogs in upscale area of Shakespeare Sarani. After finding that
मगर कोलकाता के एक मकान से एक ऐसा राज बाहर निकला है जिसने सभी इंसानों को चौंका दिया है। दरअसल इस मकान में पिछले 6 महीने से 2 जिंदा इंसान 3 मुर्दों के साथ पूरे इत्मीनान से रह रहे हैं।
শুরু করবো আজকের এপিসোড। আমি শুভ আছি সঙ্গে, আর তোমরা শুনছো ভূত এক্সপ্রেস। ঘটনা শুরু করার আগে বলবো, যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যেও। যদি তোমরাও কোনো ভৌতিক ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে ঘটনাটি লিখে আমায় মেল করতে পারো bhootexpress9@gmail.com এই মেল অ্যাড্রেসে, অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে তোমরা মেসেজ করে আমায় ঘটনা পাঠাতে পারো। আর দেরি করবো না, চলে যাব ঘটনায়।
Bhoot Express.
এই ঘটনাটা কলকাতার 3 নম্বর রবিনসন স্ট্রিটের অরবিন্দ দে নামের এক ব্যক্তির বাড়ির ঘটনা। এই অরবিন্দ দে কলকাতায় আসার আগে ব্যাঙ্গালোরের অ্যালফার্ট হারবার্ট ইন্ডিয়া নামক একটি ইন্ডাস্ট্রিয়াল ইকুইপমেন্ট কোম্পানিতে কর্মরত ছিলেন। নিজের রিটায়ারমেন্টের পর 1989 সালে এই অরবিন্দ দে কলকাতায় ফিরে আসে। কলকাতায় ওনার পৈতৃক সম্পত্তি হিসেবে প্রায় 23 কাঠার ওপরে 45 কোটি টাকা দামের একটি বাড়ি ছিল। ওনার বাবা মারা যাওয়ার পর দুই ভাই অরবিন্দ দে আর অরুণ দের মধ্যে সেই সম্পত্তি ভাগাভাগি হয়ে যায়।
অরবিন্দ দে যখন কলকাতায় ফিরে আসে তখন সে দেখে তার সম্পত্তির ভাগের অংশটা ওনার ভাই অরুণ দে তিনি ভাড়া হিসেবে অন্য একজনকে দিয়ে রেখেছে। কলকাতায় ফিরে এসে অরবিন্দ দে যখন দেখে ওনার অংশটা তার ভাই ভাড়া দিয়ে রেখেছে, তখন তিনি ভীষণ রেগে যায় এবং এই নিয়ে দুই ভাইয়ের মধ্যে তুমুল ঝগড়া অশান্তির সৃষ্টি হয়। পরে এই কেসটা কোর্টে ওঠে আর 2002 সালে অরবিন্দ দে তার ভাগের পুরো অংশটা পেয়ে যায়। 2002 সাল থেকেই অরবিন্দ দে তার স্ত্রী আরতি, ছেলে পার্থ আর মেয়ে দেবযানীকে নিয়ে কলকাতার এই বাড়িতে থাকা শুরু করে। আর পাঁচটা পরিবারের মতো তাদের পরিবারটাও বেশ ভালো আর সুখের পরিবার ছিল। অরবিন্দ দের টাকা পয়সার কোনো অভাব ছিল না। সে তার সন্তানদের কলকাতার নামি দামি স্কুলে ভর্তি করেছিল। তার ছেলে আর মেয়ে উচ্চ মাধ্যমিক শেষ করার পর রাজাবাজার সায়েন্স কলেজ থেকে কম্পিউটার সায়েন্স আর ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক সম্পূর্ণ করে। অরবিন্দদের ছেলে পার্থ, সে পড়াশোনায় ভীষণ ভালো ছিল। কলেজ কমপ্লিট করার পর পার্থ কলকাতারই ছোটখাটো একটি সফটওয়্যার কোম্পানিতে কাজ করত। কিছুদিন পর বিশ্বের নামী কোম্পানি ইনফোসিসে পার্থ চাকরি পেয়ে আমেরিকায় চলে যায়। এইদিকে তার বোন দেবযানী, সে ইঞ্জিনিয়ারিং করা সত্ত্বেও কোনো চাকরি না করে সঙ্গীত নিয়ে পড়াশোনা করার সিদ্ধান্ত নেয় আর শেষমেশ দেবযানী কলকাতার নামকরা স্কুল ডনবাস্কোতে মিউজিক টিচার হিসেবে চাকরি করা শুরু করে। তাদের পরিবারের সবকিছুই ঠিকঠাক চলছিল। একদিকে অরবিন্দ দের ছেলে বিদেশে চাকরি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছিল, আর আরেকদিকে তার মেয়ে ডনবস্কোর মতো নামিদামি একটা স্কুলে চাকরি করছিল। অরবিন্দ দে রিটায়ারমেন্টের পর তার পরিবারের সাথে বেশ সুখেই জীবনযাপন করছিল। এরপর আসলো সেই দিনটা, যেই দিন থেকে এই দে পরিবারে এক কালো ছায়া নেমে আসলো। একদিন অরবিন্দ দের স্ত্রী আরতি দেবী তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন। তাকে হাসপাতালে ভর্তি করার পর জানা যায় তার ব্রেস্ট ক্যান্সার হয়েছে, তিনি আর বেশি দিন বাঁচবেন না। এরপর 2002 সালে অরবিন্দ দের স্ত্রী আরতি দেবী তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মায়ের মৃত্যুর খবর পেয়ে পার্থ বিদেশ থেকে ছুটে আসে নিজের মাকে শেষবারের মতো দেখতে। এরপর পুরো পরিবার মিলে সব নিয়ম মেনে আরতি দেবীর কাজ সম্পূর্ণ করে। আরতি দেবীর মৃত্যুর পর পুরো পরিবার ভেঙে পড়েছিল। তারা কেউই কারোর সাথে ঠিক করে কথাও বলতো না।
এই ঘটনাটার পর পার্থ মানে অরবিন্দদের ছেলে, সে বিদেশের চাকরিটা ছেড়ে দেয় আর ব্যাঙ্গালোরের একটা সফটওয়্যার কোম্পানিতে জয়েন করে। বাড়ি থেকে এত দূরে থেকেও পার্থ তার মায়ের হঠাৎ মৃত্যুটা কিছুতেই মেনে নিতে পারছিল না। আস্তে আস্তে সে ডিপ্রেশনে চলে যাচ্ছিল। তার ওই রকম অবস্থা দেখে তার চেনা পরিচিতরা তাকে ধর্মের বই পড়ার পরামর্শ দেয়। এরপর নিজের মাকে হারিয়ে ফেলার বেদনার থেকে মুক্তি পাওয়ার জন্য সে ধর্মের বই কিনে পড়তে শুরু করে। কয়েক মাস পর পার্থ অনুভব করে সে আগের থেকে অনেকটা স্বাভাবিক হয়েছে। এরপর আস্তে আস্তে পার্থ ধর্মের পড়াশোনা নিয়ে লীন হয়ে যায়। সে ধর্মের পড়াশোনায় এতটা লিপ্ত হয়ে যায় যে সে ব্যাঙ্গালোরের নিজের চাকরি ছেড়ে কলকাতায় নিজের পরিবারের কাছে ফিরে আসে। ওদিকে পার্থর বোন দেবযানীরও সেই একই অবস্থা হয়ে গিয়েছিল। তারও আর স্কুলে গিয়ে বাচ্চাদের সঙ্গীত শেখানোতে কিছুতেই মন লাগছিল না। সে তখনও তার মাকে কিছুতেই ভুলতে পারছিল না। পার্থ কলকাতায় ফিরে আসার পর তার বাবা অরবিন্দ আর বোন দেবযানীর সাথেই থাকা শুরু করে। কয়েকদিন পর এরা তিনজনেই ধর্ম নিয়ে জীবন কাটানোর সিদ্ধান্ত নেয়। সারাদিন শুধু ধর্মের অনুষ্ঠান আর ধর্মের পড়াশোনা নিয়েই এদের দিন কাটতে থাকে। অরবিন্দ দে আর তার ছেলে মেয়ে এরা তিনজনেই সোসাইটি থেকে সম্পূর্ণ বিচ্ছেদ হয়ে গিয়েছিল। এমনকি কোনো আত্মীয় স্বজনদের সাথেও এরা কোনো রকমের সম্পর্ক রাখেনি। এরপর এইভাবেই সময় কাটতে থাকে আর তার সাথে দেবযানী আর পার্থর বয়সও বাড়তে থাকে, কিন্তু তারা দুজনেই কেউই আর বিয়ে করে না। সেই 2005 সাল থেকে 2015 অবধি একইভাবেই চলতে থাকে। এরা কেউই বাড়ির বাইরে পর্যন্ত বের হতো না। পৃথিবীর থেকে সম্পূর্ণ আলাদা। তারা তাদের বাড়ির ভিতরেই তাদের একটা নতুন পৃথিবী তৈরি করেছিল। কিন্তু 10 জুন 2015-তে অরবিন্দদের প্রতিবেশীরা তারা অরবিন্দদের দোতলার ঘর থেকে ধোঁয়া বের হতে দেখে। এরপর প্রতিবেশীরা পুলিশে খবর দেয় আর সাথে সাথে সেখানে পুলিশ আর দমকল বাহিনীর লোক এসে হাজির হয়। পুলিশ এসে দেখে বাড়ির নিচের তলার সবকটা ঘর বাইরে থেকে তালা বন্ধ রয়েছে। পুলিশ দোতলায় গিয়ে যখন দরজা ধাক্কায় তখন ভিতর থেকে পার্থ বেরিয়ে আসে। তাকে আগুনের ব্যাপারে জিজ্ঞাসা করতে সে বলে সবকিছুই ঠিক আছে, কোথাও আগুন লাগেনি। সেই সময় তখনও বাড়ির বাইরে থেকে পরিষ্কার দেখা যাচ্ছিল তাদের ঘর থেকে ধোঁয়া বের হচ্ছে। পার্থর কথাবার্তা শুনে পুলিশের সন্দেহ হয়। পুলিশ পার্থকে সরিয়ে ঘরে ঢুকে দেখে যেই দিক থেকে ধোঁয়া বের হচ্ছিল সেই দিকের বাথরুমের দরজাটা ভেতর থেকে বন্ধ। পুলিশ অনেকবার সেই দরজা পিটিয়ে ডাকাডাকি করে, কিন্তু ভেতর থেকে কেউ কোনো সাড়া শব্দ দেয় না।
এরপর বাধ্য হয়ে পুলিশ সেই বাথরুমের দরজাটা ভেঙে ফেলে। দরজা ভাঙতেই সবাই কেঁপে ওঠে। বাথরুমের দরজাটা ভাঙার পর পুলিশ দেখে বাথরুমের ভিতরে পার্থর বাবা অরবিন্দ দে আর দেবযানীর অর্ধ জলা মৃতদেহ পড়ে রয়েছে। বাথরুমের ঠিক বাইরে পুলিশ একটা সুইসাইড নোট খুঁজে পায়, যেখানে লেখা ছিল, আমি আমার স্বেচ্ছায় আত্মহত্যা করছি, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। এরপর পুলিশ সেই বাথরুমটা সিল করে ডেড বডি দুটো পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেয়। বাবার মৃতদেহ দেখে পার্থ পাগলের মতো আচরণ করছিল। তার আচরণ দেখে সবাই এটাই ভাবছিল যে হয় পার্থ তার বাবা আর বোনের মারা যাওয়ার দুঃখে এরকম করছে, আর না হলে সে নাটক করছে। এরপর পার্থকে পুলিশ আর একা ছাড়ে না। দুজন পুলিশ কনস্টেবলকে তার ওপরে নজর রাখার জন্য তার বাড়িতে রেখে যাওয়া হয়। পরে পার্থ এমন কিছু পাগলামি শুরু করে যার কারণে সেই দুজন পুলিশ কর্মী তাকে শেক্সপিয়ার রোড পুলিশ স্টেশনে নিয়ে যেতে বাধ্য হয়। পুলিশ স্টেশনে নিয়ে গিয়েও সেই একই রকমভাবে পার্থ পাগলামি করতে শুরু করে। পার্থ কখনো হাসছিল তো কখনো কাঁদছিল, আবার কখনো কখনো সে নিজে নিজেই বিড়বিড় করে কথা বলছিল। পার্থর ওই রকম অদ্ভুত আচরণ দেখে একজন পুলিশ খুব সুন্দর করে পার্থকে বলে, তোমার কি হয়েছে? তোমার যদি কোনো সমস্যা থাকে তাহলে তুমি সেটা আমায় বলতে পারো, আমি চেষ্টা করব তোমায় সাহায্য করার। পুলিশের ভালো ব্যবহার দেখে পার্থ পুলিশকে বলে, আমি যা করেছি তা আইনের চোখে ভুল হতে পারে, কিন্তু আমি যা করেছি আমার বাবা আর বোনকে ভালোবেসে করেছি। আমি ওদের হারাতে চাইনি, ওদের ছাড়া আমি বাঁচতে পারতাম না। পার্থর এই কথাগুলো শুনে পুলিশ অমানবিক কোনো ঘটনার ইঙ্গিত পায়। পুলিশ সাথে সাথে কলকাতার ডেপুটি কমিশনার মুরলীধরকে ফোন করে আর পুরো ঘটনাটা জানায়। ডেপুটি কমিশনার পার্থর বাড়িটা আবারও ভালো করে সার্চ করার অর্ডার দেয়। এরপর পুলিশের একটা টিমকে ভালো করে তল্লাশি করার জন্য পার্থর বাড়িতে পাঠানো হয়। পুলিশের টিম যখন পার্থর বাড়িতে তল্লাশি করার জন্য যায়, তখন তারা ওই ঘরের ভিতর থেকে ভয়ঙ্কর কিছু আওয়াজ শুনতে পায়। সেই শব্দ, সেই আওয়াজ এতটাই ভয়ানক ছিল যা শুনে প্রতিটা পুলিশের ঘাম ছুটে গিয়েছিল। অনেক সাহস করে পুলিশের টিম যখন সেই ঘরটা সার্চ করে, তখন তারা কিছু মন্ত্রের উচ্চারণ শুনতে পায়। মনে হচ্ছিল ঘরের দেওয়ালের ওপার থেকে একসাথে অনেকজন মন্ত্র জপ করছে। পুরো ঘরটা নানান রকমের সব মন্ত্রের বইতে ভরা ছিল, আর ঘরের চারিদিকে ছোট ছোট কাগজের টুকরো ছড়িয়েছিল যাতে অদ্ভুত ধরনের কিছু লেখা ছিল।
পরিস্থিতি এতটাই ভয়ানক ছিল যা যে কোনো মানুষের হাড়হিম করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। ঘরের চারিদিক দেখে মনে হচ্ছিল পুরো ঘরে অশরীরী আত্মা খেলে বেড়াচ্ছে। সার্চ করতে করতে পুলিশ যখন পার্থর রুমে ঢোকে তখন তারা দেখে ঘরের চারিদিকে প্রচুর খাবার ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে আর বিছানায় কেউ একটা চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। পুলিশ লক্ষ্য করে সেই বিছানার চাদর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু সেই ব্যক্তিটিকে যিনি অঘরে ঘুমিয়েছিলেন, যার ঘুম এত শব্দ এত আওয়াজেও ভাঙছিল না। পুলিশ যখন সেই ঘুমিয়ে থাকা ব্যক্তির শরীর থেকে চাদরটা সরায় তখন পুলিশ যা দেখে তা দেখে প্রত্যেকটা পুলিশ ভয়ে একসাথে চিৎকার করে ওঠে। ওই চাদরের তলায় ছিল একটা মৃত মানুষের কঙ্কাল, যেটা যত্ন সহকারে জীবিত মানুষের মতো ওই বিছানায় শুইয়ে রাখা হয়েছিল। সেই কঙ্কালের পাশ থেকে পুলিশ আরও দুটো কুকুরের কঙ্কালও উদ্ধার করে। সেই কঙ্কালগুলোকে ফরেন্সিক ডিপার্টমেন্টে পাঠিয়ে দেওয়ার পর পুলিশ যখন পুরো ঘরটা সার্চ করে তখন তারা সেই ঘরে 12,000-এরও বেশি বই খুঁজে পায়, যেখানে সবকটা বই ছিল প্রেতাত্মা আর মৃত্যুর পর জীবনের ওপর ভিত্তি করে। সেই ঘর থেকে 12টা ল্যাপটপ আর আলাদা আলাদা ধরনের সাউন্ড সিস্টেমও উদ্ধার করা হয়েছিল। সেই সাউন্ড সিস্টেমগুলো ঘরের বিভিন্ন জায়গায় চোখের আড়াল করে লাগানো হয়েছিল। পুলিশ যখন সার্চ করতে ভিতরে প্রবেশ করেছিল তখন এই সাউন্ড সিস্টেমটি ভয়ঙ্কর আওয়াজগুলো আসছিল। ঘরের মধ্যে লাগানো এই স্পিকারগুলোর থেকে সবসময় বাইবেলের উচ্চারণ হতো। ওই ঘর থেকে পুলিশ বেশ কিছু ডায়েরিও উদ্ধার করেছিল। এত কিছু উদ্ধার করার পরেও পুলিশ এটা কিছুতেই বুঝতে পারছিল না যে এই বাড়িতে আসলে চলছিলটা কি। এরপর পার্থকে পুলিশ আবারও জিজ্ঞাসাবাদ শুরু করে। অনেক জিজ্ঞাসাবাদের পর পার্থ পুলিশকে জানায়, মায়ের মৃত্যুর পর আমরা সবাই দুঃখে ভেঙে পড়েছিলাম। তখন কেউ একজন আমায় ধর্মের বই পড়ার পরামর্শ দেয়। তারপর থেকে আমরা শুধু ধর্ম নিয়েই থাকা শুরু করি। আমরা কেউই বাড়ির বাইরে বের হতাম না, এমনকি বাড়ির কুকুরগুলো বাড়ির বাইরে বেরানো ছেড়ে দিয়েছিল। সবকিছু এইভাবেই চলছিল। কিন্তু 2014 সালের অগাস্ট মাসে কিছুদিনের মধ্যেই এক এক করে দুটো কুকুরই মারা যায়। কুকুরগুলোর মারা যাওয়াতে আমার বোন দেবযানী ভীষণ ভেঙে পড়েছিল, কারণ সেই কুকুরগুলো আমাদের সঙ্গী ছিল। কুকুরের মৃত্যুর পর আমরা ঠিক করি সেই কুকুর দুটোর মৃত্যুর কথা আমরা কাউকে জানাবো না, তাদের সারা জীবনের জন্য ওই মৃত অবস্থাতেই আমাদের কাছে রেখে দেব।
এরপর সেই কুকুরের লাশ দুটো দেবযানীর ঘরে রেখে দেওয়া হয়, আর আগের মতোই সেই কুকুরের লাশ দুটোকেও জীবিত কুকুরের মতোই আদর যত্ন করা হয়। আমার বোন দেবযানী আগের থেকেই অসুস্থ ছিল, আর কুকুর দুটো মারা যাওয়ার পর ও আরও অসুস্থ হয়ে পড়ে, এমনকি খাওয়া দাওয়াও বন্ধ করে দিয়েছিল। কিছুদিন পর দেবযানী পার্থকে বলে তাদের সাথে সব অমঙ্গল হচ্ছে, তাই এই দোষ কাটানোর জন্য তাকে কয়েকদিনের জন্য উপোস রাখতে হবে, তাহলে নাকি তাদের সুখ শান্তি আবার সব ফিরে আসবে। এরপর দেবযানীর কথা মতো সে উপোস রাখা শুরু করে, আর কিছুদিনের মধ্যেই ডিসেম্বর 2014-তে দেবযানী হার্ট অ্যাটাকে মারা যায়। মৃত্যুর সময় দেবযানীর বয়স ছিল 50। পার্থ জানায় সে তার বোন দেবযানীকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত, তাই সে তাকে নিজের থেকে দূরে সরাতে চাইত না। সে ঠিক করে সেই কুকুরগুলোর মতোই সে দেবযানীর লাশটাকেও রেখে দেবে তার কাছে। পার্থর বাবা এইসবে কিছুতেই রাজি হয় না, কিন্তু পার্থ বলে সে তার বোন আর কুকুরগুলোকে ধর্মের সাহায্যে একদিন ঠিক জীবিত করে তুলবে, আর তার জন্য দেবযানী আর কুকুরগুলোর দেহ সুরক্ষিত রাখতে হবে। শেষমেশ সে তার বোনের দেহটা বাড়িতে রাখার জন্য রাজি করিয়ে নেয় তার বাবাকে। এরপর আস্তে আস্তে যত দিন যায় দেবযানীর দেহ পচতে শুরু করে। পার্থ সবসময় ঘরে এসি চালিয়ে রাখত। পার্থ জানায় সে দেবযানীর দেহটা নিজের ঘরে নিজের বিছানায় রেখেছিল আর সে তার সাথেই ঘুমাত। পার্থ আরও বলে, সে বলে রোজ রাতে দেবযানীর আত্মা তার সাথে কথা বলতে আসত। ও ভাবত দেবযানী এখনও বেঁচে আছে, তাই ও নিজের হাতে তার বোনকে খাবার খাওয়াতো আর নিজেও খেত। দেবযানী পিৎজা খেতে খুব ভালোবাসত, তাই পার্থ দেবযানীর জন্য রোজ পিৎজা অর্ডার করত। পার্থর এইসব কথা শুনে পুলিশ স্টেশনের সবাই আঁতকে ওঠে আর পার্থর দিকে তাকিয়ে থাকে। সবশেষে পুলিশ পার্থকে অ্যারেস্ট করে আর কোর্টে তোলে। যেহেতু পার্থ কারোর খুন করেনি, তাই আইপিসি হিসাবে তাকে কোনো গম্ভীর শাস্তি দেওয়া যেত না। তাই কোর্ট থেকে পুলিশকে বলা হয় দেবযানীর ফরেন্সিক ইনভেস্টিগেশন করে হত্যার কোনো প্রমাণ আছে কিনা সেই রিপোর্ট সাবমিট করতে। এরপর পার্থকে জেলে না পাঠিয়ে প্যাভলভ মেন্টাল হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে সব রকম পরীক্ষা করার পর ডাক্তাররা পার্থকে পাগল বলে ডিক্লেয়ার করে দেয়। ডাক্তাররা বলে পার্থর পুরোপুরি সুস্থ হতে বেশ কিছু বছর সময় লাগবে।
এরপর বেশ কিছুদিন হাসপাতালে চিকিৎসা করানোর পর একটু সুস্থ হতেই পার্থকে মাদার টেরিসা মিশন অফ চ্যারিটিজে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে সে মানুষের সেবা করার সুযোগ পায় আর আস্তে আস্তে পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। ওদিকে কোর্ট দেবযানীর ফরেন্সিক রিপোর্টে তার মৃত্যুর কারণ হার্ট অ্যাটাক বলেই জানতে পারে। তাই কোর্ট থেকে পার্থকে মুক্ত করে দেওয়া হয় আর পার্থ সেই মিশন অফ চ্যারিটিজ থেকে বেরিয়ে আবারও সেই নিজের বাড়িতে ফিরে যায়। সেই বাড়িতে যাওয়ার পর পার্থ বেশি দিন সেখানে থাকতে পারে না। শেষমেশ সেই বাড়িটা 40 কোটি টাকায় পার্থ বিক্রি করে সেন্ট্রাল কলকাতায় একটা ছোট্ট ফ্ল্যাট কেনে। 2015 থেকে 2017 অবধি সে ওই ফ্ল্যাটেই থাকে। এখানেও সে আগের মতোই সোসাইটি থেকে আর বাইরের মানুষের সাথে কোনো যোগাযোগ রাখে না। এরপর 2017 সালে আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি হয়। 21শে ফেব্রুয়ারি 2017 পার্থর ফ্ল্যাটের প্রতিবেশীরা তার ফ্ল্যাটের বাথরুম থেকে ধোঁয়া বের হতে দেখে আর পুলিশকে খবর দেয়। পুলিশ এসে ডাকাডাকি করতে ভিতর থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। পুলিশ যখন বাধ্য হয়ে ঘরের দরজা ভেঙে ভেতরে ঢোকে তখন তারা দেখে পার্থ তার বাবার মতনই বাথরুমের ভিতরে অর্ধ জলা অবস্থায় পড়ে আছে। এইভাবেই কয়েক বছরের মধ্যে একটা পরিবার পুরোপুরি শেষ হয়ে যায়। এরা একে অপরকে এত ভালোবাসত যে তাদের দূরে চলে যাওয়াটা কিছুতেই মেনে নেওয়া সম্ভব ছিল না তাদের পক্ষে। বেশ কিছু রিপোর্টে জানা গিয়েছে পার্থ তার বাবা অরবিন্দ আর দেবযানী এরা তার মা মানে আরতি দেবীর মৃত্যুর পর থেকেই নিজেদের মধ্যে কথাবার্তা সব বন্ধ করে দিয়েছিল। এরা শুধুমাত্র কাগজে লিখে একে অপরের সাথে কথা বলতো। পুলিশ যখন অরবিন্দদের সেই বাড়িটা সার্চ করেছিল তখন সেই বাড়ির চতুর্দিক থেকে কিছু টুকরো টুকরো কাগজ পাওয়া গিয়েছিল। সেই কাগজে লেখা কথোপকথন নিয়ে অনেক মিডিয়া এবং অনেক নিউজ চ্যানেল দাবি করেছিল যে পার্থ আর তার দিদি দেবযানীর সম্পর্ক নাকি ভাই বোনের মতন ছিল না। সেই নিউজ কতটা সত্য সেটা এখনও জানা যায়নি, কারণ শুধুমাত্র কাগজে লেখা কিছু নোটস দেখে কারোর সম্পর্কে বিচার করা যায় না। আর তাছাড়া দে পরিবারের এই সত্য তুলে ধরার মতন তাদের পরিবারে এখন আর কেউ বেঁচে নেই।
শুরু করছি আজকের ঘটনা। ভারতবর্ষের ভোপালে নিজের প্রেমিকাকে খুন করে তার দেহটিকে ট্রাঙ্কে ঢুকিয়ে সিমেন্ট ঢালাই করে ফেলেছিল উদান দাস নামের এক সিরিয়াল কিলার। শুধু তাই নয়, দেহের উপর সিমেন্টের বেদি বানিয়ে তাতে দেবদেবতার পুজো করাও শুরু করে দিয়েছিল সে।
পুলিশের জিজ্ঞাসাবাদে আরও বেরিয়ে আসে অনেক ভয়ঙ্কর তথ্য। সে এর আগেও তার বাবা মাকে একই কায়দায় খুন করে তাদের দেহ পুঁতে ফেলেছিল। কিন্তু কেন কেন সে এই ভয়ানক কাজটি করতে যাবে? কেন করলো সে এরকম কাজ? এই ঘটনাটি উদয়ন দাস নামের এক সিরিয়াল কিলারকে কেন্দ্র করে। উদয়নের পিতা ছিলেন রবীন্দ্র কুমার দাস। তিনি একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে নিয়োজিত ছিলেন। উদয়নের মা ছিলেন ইন্দ্রাণী দাস। তিনি ছিলেন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। তাদের শুধুমাত্র একটি পুত্র সন্তান, যার নাম উদয়ন দাস। একমাত্র পুত্র সন্তান হওয়ায় পিতামাতার গচ্ছিত টাকা ও ভাড়ার টাকা দিয়ে খরচ চলত তার। ব্যবহার করত নামি দামি গাড়ি। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, টাকা পয়সার কোনো কমতি ছিল না তার। তাদের ভারতের ছত্তিশগড় রাজ্যে রায়পুর জেলায় একটি ফ্ল্যাট বাড়িও ছিল। পরবর্তীতে ইন্দ্রাণী দাস মানে উদয়ন দাসের মা চাকরির থেকে অবসরপ্রাপ্ত হয়ে সেই ফ্ল্যাট বাড়িতে অবস্থান শুরু করেন। উদয়ন দাস এক সাক্ষাৎকারে বলেছিলেন, সে দিল্লির একটি আইটিআই কলেজ থেকে এইচএসসি পাশ করেছে। তবে উদয়নের তেমন কোনো বন্ধুবান্ধব ছিল না। সে দেখতে এবং তার চেহারা এবং তার রূপ কুৎসিত ছিল বিদায় অনেকেই তাকে অপছন্দ করত। সে ধীরে ধীরে মদ্যপান করতে শুরু করে। বিষয়টি নিয়ে পিতামাতা খুবই চিন্তিত ছিল। শাসন করতে চাইলে উল্টে উদয়ন দাস প্রচণ্ডভাবে রেগে যেত। মাদকাসক্ত হয়ে তার মাথায় বিভিন্ন ধরনের চিন্তা ঘুরপাক খাচ্ছিল। 2010 সালে সে the Walking Dead Hollywood movie দেখে তার আদলে পিতামাতাকে শ্বাসরোধ করে হত্যা করেন। সেদিন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আশেপাশে তেমন কোনো বাড়ি ঘর ছিল না। বলতে গেলে রায়পুর তখন এতটা উন্নত ছিল না। এরপর সেই লাশ দুটি কবর খুঁড়ে নিজের বাগানে দাফন করে দেন উদয়ন দাস। পিতামাতার অ্যাকাউন্টের সব টাকা পয়সা নিয়ে সে রায়পুর থেকে ভোপালে চলে যায়। রায়পুর থেকে ভোপালের দূরত্ব প্রায় 660 কিলোমিটার, 12 ঘন্টার পথ। ভোপালে সে দোতলা বিশিষ্ট একটি বাড়ির দ্বিতীয় তলায় অবস্থান করে। টাকা পয়সা ফুরিয়ে গেলে সে পুনরায় রায়পুর চলে আসে। আসার পর এক উকিলের কাছে 35 লক্ষ টাকা দিয়ে ফ্ল্যাট বাড়ি বিক্রি করে দেন। সেই 35 লক্ষ টাকা দিয়ে গার্লফ্রেন্ড নিয়ে ভ্রমণের উদ্দেশ্যে বিদেশে পাড়ি জমায় উদয়ন দাস। আনন্দ উল্লাসের পর সে আবার নিজের দেশে ফিরে আসে। তার কাছে একটা গার্লফ্রেন্ড 6 মাসের বেশি দিন থাকে না, সবাই চলে যায় তাকে ছেড়ে। তারপর সরকারি কর্মীর সহায়তায় মায়ের পেনশনের টাকা ভোগ করতে থাকে সে।
পিতামাতার নামে সে 2012 সালে পাসপোর্টও তৈরি করেছিল, যাতে কেউ তার পিতামাতাকে নিয়ে সন্দেহ না করে। কেউ জিজ্ঞাসা করলে তাদেরকে সে বলতো তার পিতামাতা যুক্তরাষ্ট্রে চলে গেছে, সেখানেই তাদের অবস্থান। পুলিশ এক সাক্ষাৎকারে জানিয়েছেন উদয়নের প্রায় 110টি ফেক আইডি রয়েছে। সেই আইডিতে সে কখনো মাল্টি ন্যাশনাল কোম্পানির মালিক, তো কখনো ইউরোপে বড় বড় তার ব্যবসা রয়েছে, কখনো বা যুক্তরাষ্ট্রে তার বাড়িঘর রয়েছে, এরকমটা মেনশন করা থাকত। এক কথায় ইন্টারন্যাশনাল ঢপবাজ যাকে বলা যায়। উদয়ন দাসের এই ঢপবাজির কারণে তার জীবনে শেষমেশ পা দিয়েছিল আকাঙ্ক্ষা শর্মা নামের 28 বছর বয়সী এক নারী। তার জানা ছিল না উদয়ন দাস এত বড় বাটপার। আকাঙ্ক্ষা শর্মার বাড়ি ছিল ভারতের পশ্চিমবঙ্গ বাঁকুড়ায়। ফেসবুকে তাদের দীর্ঘদিনের পরিচয় হয়, শুরু হয় প্রেমের আলাপ। যুক্তরাষ্ট্রে ইউনিসেফের কাজে যোগ দিতে যাচ্ছেন বলে 2016-র 23শে জুন বাঁকুড়ার রবীন্দ্র সরণির বাড়ি থেকে ভোপালে উদয়ন দাসের বাসায় চলে যায় আকাঙ্ক্ষা শর্মা। সেখানে যাওয়ার পর আকাঙ্ক্ষা বুঝতে পারে উদয়ন দাস একটা বাটপার, সে একটা ধোঁকাবাজ। শুরুতে উদয়ন দাসকে বিশ্বাস করে ফ্যামিলির সাথে যোগাযোগ করা কমিয়ে দিয়েছিল আকাঙ্ক্ষা। লোকেশন জেনে যাবে সেজন্য ফোনেও তেমন কথা বলতো না। এক পর্যায়ে আকাঙ্ক্ষা শর্মা জানতে পারে উদয়ন দাস নিজের পিতামাতাকে হত্যা করেছেন, এমনকি তার সাথেও প্রতারণা করেছে সে। এই নিয়ে প্রায় সময় দুজনের মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি হয়। সেই সুবাদে উদয়ন দাস আকাঙ্ক্ষা শর্মার গায়ে হাতও তুলেছিল। আকাঙ্ক্ষা শর্মা আস্তে আস্তে তার থেকে দূরে যাওয়ার চেষ্টা করে। নতুন করে প্রাক্তন বয়ফ্রেন্ডের সাথে যোগাযোগ করা শুরু করেন সে। প্রাক্তন বয়ফ্রেন্ডের সাথে কথা বলায় উদয়ন দাসের মেজাজ খুবই খিটখিটে হয়ে দাঁড়ায়। 15 জুলাই আকাঙ্ক্ষা শর্মাকে শ্বাসরোধ করে হত্যা করেন উদয়ন। তারপর বাড়ির মধ্যে তার দেহটি ট্রাঙ্কে ঢুকিয়ে 14টা সিমেন্টের বস্তায় ঢালাই দিয়ে দেবদেবীর পুজো করা শুরু করে দিয়েছিল সে। মৃত্যুর 6 মাস পর ফেব্রুয়ারির 2017 সালে আকাঙ্ক্ষা শর্মার ফ্যামিলির অভিযোগে ভোপালের সেই দোতলা বাড়ি থেকে উদয়ন দাসকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়। পরবর্তীতে পুলিশ অভিযান চালিয়ে কবর খুঁড়ে মৃতদেহর হাড় শনাক্ত করেন। সত্যতা প্রমাণের ভিত্তিতে আদালত 2020 সালে তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন।